সৌদি আরবে অবস্থানরত সম্মানিত প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চাই। যে সমস্ত কর্মীগণ সৌদি আরবে কর্মরত থাকাকালীন সময়ে নিয়োগকর্তা কর্তৃক হুরুব প্রাপ্ত হয়েছেন বা নিয়োগকর্তা কর্তৃক কর্মী পলাতক মর্মে রিপোর্ট করা হয়েছে, তারা চাইলে ষাট দিনের মধ্যে নিয়োগকর্তার অনুমতি ব্যতীতই নিয়োগকর্তা বা কাফালা পরিবর্তন করতে পারবেন। যে সমস্ত কর্মীদের ক্ষেত্রে এই নির্ধারিত ষাট দিন উত্তীর্ণ হয়েছে, তারাও একত্রিশে জানুয়ারির মধ্যেই নিয়োগকর্তা বা কাফালা পরিবর্তন করতে পারবেন মর্মে সৌদি কর্তৃপক্ষ একটি সুযোগ প্রদান করেছেন। কিন্তু যে সমস্ত কর্মীগণ হুরুবপ্রাপ্ত অবস্থায় বাংলাদেশে ফিরে যেতে চান, তারা ফাইনাল এক্সিট সংগ্রহের জন্য বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা অথবা রিয়াদ দূতাবাসে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে নিয়োগকর্তার ঠিকানা যে কোনো অঞ্চলে হতে পারে। বাংলাদেশ দূতাবাস রিয়াদ অথবা বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা কর্তৃক দ্রুত সময়ের মধ্যেই কর্মীকে ডিপোর্টেশন সেন্টারে নিয়ে যাওয়া হবে এবং ফিঙ্গারপ্রিন্টের পর তার অনুকূলে এক্সিট ভিসা সংগ্রহ করা হবে। অথবা বাংলাদেশ কনসুলেট জেনারেল এবং রিয়াদ দূতাবাস কর্তৃক সময়ে সময়ে বিভিন্ন কনসুলার ভিজিট পরিচালনা করা হয়, সে সমস্ত জায়গা থেকে শ্রমকল্যাণ উইংয়ের ডেস্কে যোগাযোগ করার পর একটি অনুরোধপত্র সংগ্রহ করা যেতে পারে। সেই অনুরোধপত্রটি নিয়ে কর্মী সংশ্লিষ্ট জাওয়াজাত কর্তৃপক্ষের কাছে গেলে ফিঙ্গারপ্রিন্টের পর কর্মীর অনুকূলে এক্সিট ভিসা প্রদান করা হয়। এই ধরনের আবেদনের ক্ষেত্রে কর্মীর অবশ্যই মেয়াদসহ একটি পাসপোর্ট অথবা ট্রাভেল পারমিট থাকতে হবে এবং ইকামার কপি জমা দিতে হবে। তবে এই সমস্ত ক্ষেত্রে শর্ত হলো অবশ্যই কর্মীর বিরুদ্ধে সৌদি আরবে কোনো ধরনের মামলা বা জরিমানা থাকা যাবে না, তার কোনো গাড়ি থাকা যাবে না, পরিবারের সদস্য থাকলে তাদের বিষয়টিও পূর্বেই নিষ্পত্তি করতে হবে। এ ধরনের সেবা প্রদানের ক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস এবং কনসুলেট থেকে কোনো ধরনের ফি নেওয়া হয় না। অসংখ্য ধন্যবাদ সবাইকে।